কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিরামি জানি না কথা বলতেই হবে কিরানের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই বাংলা জনতা যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিগ জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদার

আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তাকে অপমান করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্ট মেম্বার কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোনো ব্যক্তি পার্লামেন্টে কি আমার বক্তৃতা দেখে আসতে পারে এর পরে 1997 সালের 7 অক্টোবর দৈনিক জনগণথ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ